হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা quick and easy recipe, কিন্তু খুবই ডিলিশিয়াস আর ইয়াম্মি, তো সেই জন্য রিকোয়েস্ট থাকলো ভিডিওটাকে পুরো দেখার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো এরকমই আরও ভিডিও পেতে। তো দেখো, এই রেসিপিটা করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ বেগুন নিয়েছি। তো দেখো, বেগুনটাকে আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি, খুব বেশি জল দিইনি, কেননা জলটা বেগুনটা সিদ্ধ হয়ে গেলে, আর তোমরা জানো বেগুন খুব একটা সিদ্ধ হতে সময় লাগে না, ফেলেই দেবো। পরিমাণ মতো জল দিয়েছি। আর দেখো একটা আলু, যেমন আমরা আলু ভাজা কাটি, গোল গোল করে কেটে নিয়েছি। আর নুন দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, তাহলে এটা নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, টমেটোটাকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে দিয়েছি। তো তোমরা এখানে দুটো টমেটো ইউজ করতে পারো, পরিমাণটা তোমরা যেরকম দেবে, বেগুন বা আলুর পরিমাণটা তোমরা যে যেমন দেবে। তো আলু খুব একটা দেবে না, আমি যেমন একটা মাঝারি মাপের, মাঝারির থেকে একটু বড় মাপের বেগুনের মধ্যে একটা বড় মাপের টমেটো দিয়েছি, তো এর জায়গায় দুটো টমেটো দেওয়াই যায়। তো দেখছো পুরোটা কোনো আলাদা আলাদা না, একসাথে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে, তেলটা গরম হওয়াতে এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোও দেখো কেটে দিয়েছি আর শুকনো লঙ্কাগুলোও কিন্তু ভেঙে দিয়েছি। দিয়ে দেখো আমি এটা একটুখানি ভাজা ভাজা করে নেব। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো একটা বেশ বড় মাপের পেঁয়াজ আমি এখানে দিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো আদা দিইনি, তোমরা পারলে যদি আদা দাও আদা দিতে পারো। আমি এখানে কোনো আদা ব্যবহার করিনি, কিন্তু আদা দেওয়া যেতে পারে। মানে আমি এই রেসিপিটা যখন করি মাঝে মাঝে আদা দিই, আজকে আমি আদা দিইনি। তো আদা ছাড়াও এটা করা যেতে পারে। আর রসুনটাকে দেখো আমি গ্রেট করে রেখে দিয়েছি, রসুনটা আমি এখনও দিইনি এর মধ্যে। তো সমস্তটা কিন্তু দেখতেই পাচ্ছ একসাথে দিইনি, রসুনটা আমি পরে দেবো, কেননা তাহলে রসুনের ফ্লেভারটা ছাড়ে বেশ ভালো একসাথে, যার জন্য আমি দিইনি। বললামই যে গ্রেট করে রেখেছি। এবার দেখো সমস্তটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব কুইক অ্যান্ড ইজি, খুব চটজলদি হয়ে যায়। মানে আমরা দেখবে শীতকালে বেগুন পোড়া আমরা অনেকেই সবসময় ট্রাই করে রাখি, ট্রাই করে থাকি। তো এইটা একবার ট্রাই করে থাকো, খুব চটপটা টাইপের হয়, খেতেও ভালো লাগে। অনেক সময় দেখবে বেগুন পোড়া করতে গেলে আমাদের বেগুন হয়তো পোড়াবো আমরা ঠিক করছি, তখন দেখবে যখন বেগুন পোড়াতে দিই ভেতরে হয়তো দেখলে পোকা, সেই বেগুনটা পোড়াতে পারছে না। তো তখন এইভাবে ট্রাই করো, একটা ইউনিক একটা রেসিপিও হয়ে গেল, প্লাস বেগুন পোড়ার জায়গায় এই ডিশটা তোমরা খেলে, এটা অসাধারণ। তো দেখতেই পাচ্ছ ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। ভাজা ভাজা হয়ে আসাতে আমি যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে আমি এর মধ্যে দেখো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো ঝালটা অবশ্যই কিন্তু তোমরা বুঝে দিও, নুন আর ঝালটা তোমরা যেরকম পরিমাণে করবে আর ঝালটা তোমরা যেরকম খাও। আমি একটুখানি স্পাইসি পছন্দ করি বলে আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিই। তো এটা ভালো করে দেখো স্ম্যাশ করে নেবো। তো তোমাদের কাছে যদি স্ম্যাশার থাকে সেটা দিয়েও স্ম্যাশ করতে পারো। আমি দেখো খুন্তি দিয়ে করছি, অনেকে সবসময় আমাদের কাছে স্ম্যাশার থাকে না বা আমরা অনেক সময় হয়তো হাতের কাছে থাকলেও খুঁজে পাই না, যেমন সেই জন্য আর একটা তোমরা ট্রিক্স বলে দিই। তো দেখবে স্টিলের যদি গ্লাস থাকে, সেই স্টিলের গ্লাসে সেটা দিয়েও তুমি তোমরা এখানে স্ম্যাশ করে নিতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি স্টিলের গ্লাসে করে। তো গরম তো এটা, সেই জন্য হাত তো দিতে পারবে না এখন। তো এই দেখো স্টিলের গ্লাস দিয়ে এইভাবে কিন্তু স্ম্যাশ করে নেওয়া যায়। তো এটাও একটা ট্রিক্স। তো যাই হোক, তো এইভাবে কিন্তু আমরা পুরোটা স্ম্যাশ করে নেবো। আর শুকনো লঙ্কাগুলো এইভাবে করলে কিন্তু শুকনো লঙ্কাগুলোও এর সাথে স্ম্যাশ হয়ে যাবে। কেউ যদি মনে করো আলাদা শুকনো লঙ্কা আগে একটুখানি গুঁড়ো করে নেবে, সেটাও করতে পারো, কিন্তু এইভাবে আমি এইভাবেই করি, আলাদাভাবে কিচ্ছু করি না। চটজলদি একদম হয়ে যায়, খুব ইজি। বেগুন পোড়াতে তাও সময় লাগে, কিন্তু এটা একদম দারুণ খেতে লাগে, একদিনকে ট্রাই করে দেখো। তো আলু টমেটো যেটা দিয়েছি সেটাও কিন্তু দেবে। আর দেখবে বেগুন পোড়া আমরা যখন করি না, পরিমাণে কিন্তু কমে যায়, এটা কিন্তু খুব একটা কমে যায় না, কোয়ান্টিটিটা অনেকটাই হয়। তো যাই হোক, দেখো এখানে আরও কিছু কিন্তু উপকরণ মেশাবো, এখনও শেষ হয়নি এটা। তো দেখো হয়ে গেছে। এবার দেখলে এখানে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, তো দেখতেই পাচ্ছ। আর দেখো দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচো। তো এটা কিন্তু বারবার বলছি একটু চটপটা টাইপের হয়, রুটি বলো পরোটা লুচি সবার সাথে এটা ভালো লাগে। এটা কিন্তু গরম ভাতের সাথেও ভালো লাগে খেতে। এটা অবশ্যই সেই জন্য রিকোয়েস্ট থাকলো একবার ট্রাই করার। অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে কেমন হলো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। Thanks for watching.